নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য এগারো নভেম্বর থেকে ষোলো নভেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এগারো নভেম্বর থেকে ষোলো নভেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশি এগারো নভেম্বর থেকে ষোলো নভেম্বরের এই সময়টা তোমার জীবনের এমন এক অধ্যায় খুলে দিতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করোনি। এই কয়েকটা দিন যেন রাতের গভীর অন্ধকারে লুকিয়ে থাকা কোনো অলৌকিক শক্তি ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করছে। হঠাৎ করে অনুভব করবে চারপাশের বাতাস ভারী হয়ে উঠছে, যেন কেউ তোমার খুব কাছেই উপস্থিত। চোখ বন্ধ করলেই মনে হবে কেউ তোমার নাম ধরে ডাকছে, আর সেই কণ্ঠ যেন আসে দূর অতীতের কোনো অচেনা জগৎ থেকে। এই সময় অনেক সিংহ রাশির জাতক জাতিকা অদ্ভুত স্বপ্ন দেখতে পারে, যেখানে তারা হারিয়ে যাওয়া কোনো প্রিয়জনকে দেখতে পাবে, আর সেই প্রিয়জন যেন কোনো সতর্কবার্তা দিতে চাইছে। তোমার অন্তরে একটা অজানা কাঁপুনি, একটা রহস্যময় অনুভূতি জন্ম নেবে। এগারো নভেম্বর থেকে ষোলো নভেম্বর পর্যন্ত শনির প্রভাব ও রাহুর ছায়া মিলে তৈরি করছে এক বিরল গ্রহযোগ, যা তোমার জীবনের পুরনো ঘটনার দরজা আবার খুলে দিতে পারে। এই কয়েকটা দিন তোমার অতীতের সঙ্গে বর্তমানের সংযোগ ঘটাবে। তুমি বুঝতে পারবে যে কিছুই কাকতালীয় নয়, সবকিছুই এক অলৌকিক নিয়মের অধীন। হয়তো তুমি এমন কিছু ঘটনার মুখোমুখি হবে যেগুলো দেখে মনে হবে সময় থেমে গেছে, চারপাশ নিস্তব্ধ হয়ে আছে, আর তুমি দাঁড়িয়ে আছো এক অদ্ভুত দ্বিধার মাঝখানে। কেউ কেউ এই সময় এক অদৃশ্য উপস্থিতির অনুভব পেতে পারে, যেন কেউ তাদের নজরে রাখছে, পথ দেখাচ্ছে অথবা কোনো গোপন বার্তা পৌঁছে দিচ্ছে। কিন্তু ভয় পেও না, কারণ এই ঘটনার উদ্দেশ্য তোমাকে ভয় দেখানো নয়, বরং তোমার আত্মাকে জাগিয়ে তোলা। এই সময় তোমার জীবনের পুরনো ব্যথা, অসমাপ্ত কাজ কিংবা ভুলে যাওয়া প্রতিজ্ঞা আবার সামনে চলে আসবে। মনে হতে পারে তুমি আবার সেই পুরনো দিনগুলোর মধ্যে ফিরে গিয়েছ, যেখানে তুমি হারিয়ে ফেলেছিলে নিজেকে। কিন্তু এবার সেই হারানো অংশটাকেই খুঁজে পাবে তুমি। এগারো থেকে ষোলো নভেম্বরদের এই সময় তোমার ভেতরের শক্তি অদ্ভুতভাবে জেগে উঠবে। তুমি অনুভব করবে এক আধ্যাত্মিক টান, যেন অদৃশ্য কোনো শক্তি তোমাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার ভাগ্যরেখা বদলে যাচ্ছে, তোমার জীবনের বইয়ের নতুন অধ্যায় লেখা শুরু হয়েছে। এই কয়েকটা দিন তোমার মন খুব সংবেদনশীল থাকবে, তাই কোনো রাগ, অভিশাপ বা নেতিবাচক চিন্তা তোমার মনে আনবে না, কারণ এই সময় তোমার চিন্তা বাস্তবে পরিণত হতে পারে। তোমার মনের শক্তি এতটাই প্রবল হয়ে উঠবে যে তুমি যা ভাববে তাই ঘটতে শুরু করবে।
তাই নিজেকে আলো, বিশ্বাস আর ইতিবাচক চিন্তায় ভরিয়ে রাখো। প্রতিদিন সকালে চোখ বন্ধ করে বলো, আমি সুরক্ষিত, আমি আলোর সন্তান, আমি সত্যের পথে। এই বাক্য তোমার রক্ষাকবচ হয়ে উঠবে। আর যখন রাত গভীর হবে, তখন একটা প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের নাম স্মরণ করো। সেই আলো তোমার ভয় দূর করবে, তোমার ঘরের চারপাশে সুরক্ষা তৈরি করবে, আর অন্ধকারে যে অজানা শক্তি ঘুরে বেড়াচ্ছে সেটাকেও শান্ত করে দেবে। এগারো থেকে ষোলো নভেম্বরদের এই সময়টা শুধু ভবিষ্যতের ইঙ্গিত নয়, এটা তোমার আত্মার পুনর্জন্মের সময়। যে সিংহ রাশির জাতক জাতিকারা এতদিন অন্ধকারে হারিয়ে গিয়েছিল, তারা আবার আলো খুঁজে পাবে। এই সময় কোনো অলৌকিক আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করতে পারে, কোনো হারিয়ে যাওয়া কাজ হঠাৎ সম্পূর্ণ হতে পারে, কিংবা এমন কোনো মানুষের সঙ্গে দেখা হতে পারে যে তোমার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। তাই এই দিনগুলোতে বিশ্বাস রেখো, ঈশ্বরের ইশারাকে অনুসরণ করো, আর মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের শেষে এক নতুন সূর্য ওঠে, আর সেই সূর্যের আলো তোমারই জন্য অপেক্ষা করছে। এই এগারো নভেম্বর থেকে ষোলো নভেম্বর সময়টা যত এগিয়ে যাবে, তোমার চারপাশের শক্তি ততই পরিবর্তিত হতে থাকবে। তুমি দেখবে যাদের উপর একসময় তুমি ভরসা করেছিলে, তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, আর যাদের তুমি তেমন গুরুত্ব দাওনি, তারা হঠাৎ করেই তোমার পাশে এসে দাঁড়াচ্ছে। এই অদ্ভুত পরিবর্তন আসলে কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের জন্য প্রস্তুতি। মহাজাগতিক শক্তি এখন তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় মানুষদের সরিয়ে দিচ্ছে, আর প্রকৃত আত্মাদের তোমার পথে আনছে। তুমি যদি মন দিয়ে লক্ষ্য করো, বুঝতে পারবে প্রতিটি ঘটনা, প্রতিটি সংযোগের পিছনে এক গভীর অর্থ লুকিয়ে আছে। এই সময় অনেক সিংহ রাশির জাতক জাতিকা এমন কিছু ইঙ্গিত দেখতে পাবে যা প্রথমে বোঝা কঠিন হবে। যেমন বারবার ঘড়িতে একই সময় দেখা, এগারোটা বেজে এগারো মিনিট বা তিনটা বেজে তেত্রিশ মিনিট, অথবা হঠাৎ করে পাখির ডাক, বাতাসের শব্দ কিংবা স্বপ্নে কোনো প্রতীক দেখা। এগুলো সবই মহাবিশ্বের সংকেত। এই ইঙ্গিতগুলো বোঝার ক্ষমতা তোমার মধ্যেই আছে, শুধু মন শান্ত রাখো আর অন্তরের কণ্ঠ শুনো। কখনো কখনো তুমি এমন অনুভব করবে যেন কেউ তোমার সঙ্গে কথা বলছে, যদিও সেখানে কেউ নেই। এই অদৃশ্য কণ্ঠটাই হল তোমার আত্মার নির্দেশ, তোমার রক্ষাকারী শক্তির সাড়া। এগারো থেকে ষোলো নভেম্বরের মধ্যে তোমার জীবনে হঠাৎ এমন কোনো সুযোগ আসতে পারে যা প্রথমে তোমাকে ভয় পাইয়ে দেবে বা বিভ্রান্ত করবে। কিন্তু মনে রেখো, এই সুযোগটাই তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। হয়তো নতুন কোনো কাজ, কোনো প্রস্তাব, কিংবা পুরনো কোনো সম্পর্কের পুনর্জন্ম, যেটাই হোক না কেন, এটা তোমাকে এক নতুন দিকে টেনে নিয়ে যাবে।
যারা তোমার পথে বাধা দেবে তারা নিজেরাই পিছিয়ে পড়বে, কারণ এই সময় তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ এত প্রবল যে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তবে এই শক্তিশালী সময় একটাই সতর্কতা রইল, অহংকার তোমার সর্বনাশ ডেকে আনতে পারে। যত বড় সাফল্যই আসুক, নিজেকে বিনয়ী রেখো, কারণ মহাজাগতিক শক্তি শুধু তাদেরই পাশে থাকে যারা নম্র, কৃতজ্ঞ এবং সৎ। এই সময় যদি তুমি কাউকে কষ্ট দিয়ে থাকো, তবে তার কাছে ক্ষমা চেয়ে নাও। আর যদি কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে, তবে তাকে ক্ষমা করে দাও, কারণ এই সময় ক্ষমা করার শক্তি তোমার আত্মাকে মুক্তি দেবে, তোমার ভাগ্যকে উজ্জ্বল করে তুলবে। রাতের দিকে যদি কখনো মন অস্থির লাগে বা ঘুম না আসে, তবে জানালার পাশে বসে চাঁদের দিকে তাকিয়ে একবার ঈশ্বরের নাম উচ্চারণ করো। অনুভব করবে বাতাসের সঙ্গে যেন কোনো আশীর্বাদ নেমে আসছে, আর তোমার সমস্ত দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এই সময় তোমার আত্মা এক নতুন কম্পনে সাড়া দিচ্ছে, এক নতুন জাগরণের পথে এগোচ্ছে। তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত এখন নতুন অর্থ নিচ্ছে, প্রতিটি অশ্রুবিন্দু এখন আশীর্বাদে পরিণত হচ্ছে। এগারো থেকে ষোলো নভেম্বরদের এই কয়েকটা দিনকে অবহেলা করো না। এটা সেই সময় যখন অদৃশ্য শক্তি তোমার ভাগ্যের অধ্যায় লিখছে। এই সময় তুমি যে সিদ্ধান্ত নেবে তা তোমার আগামী কয়েক বছরের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই নিজের মনকে পবিত্র রাখো, নিজের চিন্তাকে আলোয় ভরাও, আর বিশ্বাস রাখো তোমার ওপর ঈশ্বরের দৃষ্টি রয়েছে। অন্ধকার যতই গভীর হোক, তুমি আলোর সন্তান, তোমার জন্যই সূর্য আবার উদয় হবে। অনেক সিংহ রাশির জাতক জাতিকা হঠাৎ করে এমন কিছু অনুভব করবে যা ব্যাখ্যা করা অসম্ভব। হয়তো তুমি একা ঘরে বসে আছো, কিন্তু মনে হবে যেন কেউ তোমার পেছনে দাঁড়িয়ে আছে, নিঃশব্দে তোমার দিকে তাকিয়ে আছে। বাতাসের মধ্যে এক অদ্ভুত ঠান্ডা স্পর্শ ঘুরে বেড়াবে, আর তোমার হৃদস্পন্দন হঠাৎ দ্রুত হয়ে উঠবে। ভয় পেও না, কারণ এটা কোনো অশুভ ছায়া নয়, এটা সেই শক্তি যে শক্তি তোমার জীবনে শুভ পরিবর্তনের বার্তা নিয়ে এসেছে। এই সময়ে তোমার অন্তরের আলো আরও উজ্জ্বল হবে, তোমার অন্তর্দৃষ্টি এমনভাবে জেগে উঠবে যে তুমি আগেই অনুভব করতে পারবে কি ঘটতে চলেছে। অনেকেই দেখবে তাদের পুরনো স্বপ্ন বা অসমাপ্ত ইচ্ছা হঠাৎ বাস্তব রূপ নিচ্ছে। কেউ হঠাৎ পুরনো বন্ধুর সঙ্গে দেখা করবে, কেউ হারিয়ে যাওয়া সুযোগ আবার ফিরে পাবে, আর কেউ এমন আশীর্বাদ পাবে যা তার ভাগ্যই বদলে দেবে। এই ঘটনাগুলো তোমার আত্মার জাগরণের চিহ্ন, তোমার জীবনের নতুন সূচনার ঘোষণা। এগারো থেকে ষোলো নভেম্বরদের এই সময় শনির প্রভাব তোমার জীবনে এক বড় সিদ্ধান্ত আনতে পারে, তোমার জীবনের পথ বদলে দিতে পারে এমন এক সুযোগ তোমার সামনে আসবে।
অনেক সিংহ রাশির জাতিকা বুঝতে পারবে যে এতদিন তারা ভুল পথে হাঁটছিল, আর এখন সময় এসেছে নিজের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে বের করার। কেউ চাকরি ছেড়ে নতুন পথে পা রাখবে, কেউ নিজের প্রতিভাকে জাগিয়ে তুলবে, কেউ আবার আধ্যাত্মিক শক্তির সঙ্গে যুক্ত হবে। এই পরিবর্তন প্রথমে ভয়ানক মনে হতে পারে, কিন্তু এটা আসলে তোমার মুক্তির দরজা। রাতের বেলা যদি তুমি আকাশের দিকে তাকাও, দেখবে চাঁদের চারপাশে এক রহস্যময় আভা ঘুরছে, যেন প্রকৃতি নিজেই তোমার সঙ্গে কথা বলছে। এই আভাই তোমার সুরক্ষা, এই আলোক বলেই তোমার আশীর্বাদ। শুধু মন দিয়ে শোনো, অনুভব করো আর বিশ্বাস রাখো। এই সময় তোমার মুখে যে কথা বের হবে তা শক্তিশালী হবে। তাই সব সময় ভালো চিন্তা করো, কারো মঙ্গল কামনা করো, কারণ তোমার বলা প্রতিটি শব্দ মহাবিশ্বে প্রতিধ্বনি তৈরি করছে, আর সেই প্রতিধ্বনি ফিরে আসবে তোমার জীবনেই আশীর্বাদ হয়ে। এই এগারো থেকে ষোলো নভেম্বর এর মধ্যে সিংহ রাশির জন্য একটা বড় আশার দিগন্ত খুলে যাবে। যে বাধাগুলো এতদিন তোমাকে থামিয়ে রেখেছিল, তারা একে একে ভেঙে যাবে। জীবনে প্রবাহ ফিরে আসবে, ভাগ্যে নতুন রং লাগবে। তুমি নিজের ভেতরে এক অদ্ভুত শান্তি অনুভব করবে, যেন অনেক দিনের অন্ধকার ভেদ করে অবশেষে তুমি আলোয় পৌঁছে গেছ। কিন্তু এই আলো ধরে রাখার দায়িত্ব তোমারই। তোমার কাজ, তোমার চিন্তা, তোমার মনোভাব সবই এখন তোমার ভবিষ্যতের ভিত্তি তৈরি করছে। এই সময় একটা কথা মনে রেখো, সিংহ রাশির জাতক হিসেবে তুমি জন্মগতভাবেই আধ্যাত্মিক শক্তিধারী। তুমি অন্যদের মতো নও, তোমার অন্তরের সংবেদনশীলতা তোমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। তাই যখনই কোনো অন্ধকার তোমাকে গ্রাস করতে চাইবে, চোখ বন্ধ করে নিজের ভেতরের আলোকে ডাকো। দেখবে সেই আলোই তোমার পথ দেখাচ্ছে, তোমাকে রক্ষা করছে, তোমাকে জাগিয়ে তুলছে। তুমি অনুভব করবে যেন সমস্ত ভার, সমস্ত অন্ধকার, সমস্ত দুশ্চিন্তা ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। তোমার হৃদয় হালকা হয়ে উঠবে, তোমার চিন্তা স্বচ্ছ হয়ে যাবে। এতদিন যেসব প্রশ্ন তোমাকে কষ্ট দিচ্ছিল, হঠাৎ করেই যেন তাদের উত্তর স্পষ্ট হয়ে উঠবে। মনে হবে ঈশ্বর যেন তোমার কানে ফিসফিস করে বলছেন, এটাই তোমার সময়, আমার সন্তান, ওঠো এবং আলোর পা রাখো। এই সময়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন সব অলৌকিক পরিবর্তন আসবে যা দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে। যে স্বপ্নগুলো এতদিন দূরে ছিল, তারা একে একে কাছে চলে আসবে। কারো জীবনে নতুন কাজের সুযোগ খুলবে, কারো জীবনে প্রেম ফিরে আসবে, আবার কেউ এমন খবর পাবে যা তার চোখে জল এনে দেবে আনন্দের। এই আনন্দ হবে পরিশুদ্ধ আত্মার গভীর থেকে উঠে আসা শান্তির অনুভূতি। কারণ এতদিনের লড়াই, কষ্ট আর প্রতীক্ষা এবার শেষ হতে চলেছে।
এই সময় তোমার চারপাশে মানুষজনও বদলে যেতে শুরু করবে। যাদের তুমি একসময় হারিয়েছিলে, তারা হয়তো আবার ফিরে আসবে। কেউ তোমার কাছে ক্ষমা চাইবে, কেউ তোমার স্নেহ চাইবে, আর কেউ তোমাকে বুঝতে পারবে এমনভাবে যেমন আগে কেউ পারেনি। তুমি বুঝবে জীবনের প্রতিটি ক্ষত, প্রতিটি ব্যথা আসলে তোমাকে এই মুহূর্তের জন্যই প্রস্তুত করছিল। এখন তোমার চোখে অশ্রু নয়, আলোর দীপ্তি থাকবে। এগারো থেকে ষোলো নভেম্বরদের এই সময়ে সিংহ রাশির জাতকরা এক বিশেষ আশীর্বাদ লাভ করবে, পুনর্জন্মের আশীর্বাদ। এর মানে হল তোমার আত্মা এক নতুন শক্তি পাবে, তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, আর তুমি নিজের ভেতরে এমন সাহস খুঁজে পাবে যা কোনো বাধাকে তোমার সামনে টিকতে দেবে না। ঈশ্বর তোমার পথের সব অন্ধকার মুছে দিয়ে নতুন দরজা খুলে দেবেন। এই দরজার ওপারে অপেক্ষা করছে তোমার প্রকৃত সাফল্য, তোমার সত্যিকারের গন্তব্য। রাতের দিকে যখন তুমি আকাশের দিকে তাকাবে, তখন দেখবে তারা যেন ঝিকমিক করছে তোমার নাম ধরে। প্রতিটি তারা যেন তোমাকে আশীর্বাদ দিচ্ছে, তুমি জয়ী হবে, তুমি আলোর সন্তান। এই আশীর্বাদ শুধু তোমার জন্য নয়, তোমার পরিবারের, তোমার প্রিয়জনদের জন্য ছড়িয়ে পড়বে। যাদের তুমি ভালোবাসো, তারাও তোমার এই শুভ শক্তির আলোয় আলোকিত হবে। এই সময় একটিমাত্র কাজ করো, কৃতজ্ঞ হও। প্রতিদিন সকালে উঠে ঈশ্বরকে ধন্যবাদ দাও, তোমার জীবনে যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। কারণ কৃতজ্ঞতা হল সেই চাবি যা মহাবিশ্বের সব আশীর্বাদের দরজা খুলে দেয়। তুমি যত কৃতজ্ঞ হবে, তত আশীর্বাদ পাবে, তত আলো তোমার জীবনে প্রবেশ করবে। এগারো নভেম্বর থেকে ষোলো নভেম্বরদের এই রহস্যময় ও পবিত্র সময়ের শেষে তুমি যখন নিজের জীবনের দিকে তাকাবে, দেখবে তুমি আর আগের মানুষ নও। তুমি এখন এক আলোকিত আত্মা, যে জানে অন্ধকার যতই গভীর হোক, আলো একদিন আসবেই। এই আলোই তোমার ভবিষ্যৎ, এই আলোই তোমার শক্তি, এই আলোই তোমার সত্যিকারের সত্তা।